এই সবাই হাই বলো।
হ্যালো।
ঠিক আছে।
কি খাচ্ছ তোমরা? খাচ্ছি আমরা।
এটা হচ্ছে গরিবের champagne.
গরিবের champagne.
Hello everyone, welcome back to my channel. তো আজকে হচ্ছে আমাদের সুইমিং ক্লাসের পিকনিক। আমি রিসেন্টলি সুইমিং ক্লাসে জয়েন করেছি। অ্যাকচুয়ালি জলে আমার ভীষণ ভয়, তো সাঁতার কাটতেও তো পারি না। আর আমরা ঘুরতে গেলেই সুইমিং পুলওয়ালা হোটেল বুক করি। তো ফাইনালি ভাবলাম সাঁতারটা শিখেই নিই। এক মাস মতো হয়েছে আমি জয়েন করেছি এই ক্লাস, আর আজকে আমাদের সেই ক্লাসের সবাই মিলে পিকনিক করব। তো ভীষণ মজা হবে, পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করব। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে দিও, যাতে আমার কোনো ভিডিও তোমরা মিস করবে না। তো চলো তাহলে ব্লগটা শুরু করা যাক। এটা হচ্ছে লেক গার্ডেন, এখানে হচ্ছে আমাদের পিকনিক। কেউ আসেনি? বললো 9:30টার মধ্যে আসতে।
বলেছি তো, আসবে তো আবার।
এখানে হচ্ছে আমাদের ব্রেকফাস্ট রেডি করা হচ্ছে। হ্যাঁ, আমাদের এখানে এখন লুচি ভাজা শুরু হয়ে গেছে। এখনো কেউ আসেনি, আমরা কয়েকজন এসেছি।
আমি ছেলেকে কোনো রকম স্কুলে পাঠিয়ে ওই আসতো তো সেটাই, না হলে তো একই ছাড়া যাচ্ছে না। উনি 6:30।
I see what he loves about you. You're so perfect. Hope you know that you got everything. I messed up and I'm haunted. And if I'm being honest, I see what he loves about you. You're so perfect. Hope you know that you got everything. I messed up and I'm haunted. And if I'm being honest, I messed up and I'm haunted. Jealous. I'm jealous.
I see what he loves about you. You're so perfect. Hope you know that you got everything. I messed up and I'm haunted. And if I'm being honest, I try to make it all.
K K chair খেলা এবার? এবার কি চেয়ার খেলা?
ভাবলাম কম রেট,
এই সবাই হাই বলো।
<laughs> Being honest, I try to make it all stop.
ঠিক আছে।
Say I'm okay, but I'm not. No, I can't help it. I'm so jealous of you taking that place in his heart. It should be me, but it's not. Wish I could care less, but I'm so jealous. I see what he loves about you. You're so perfect. Hope you know.
তোমরা কি খাচ্ছ সবাই? উত্তর দেয় না, কি অবস্থা? এই কি খাচ্ছ সবাই? এটা হচ্ছে গরিবের শ্যাম্পেন।
50 টাকা করে কন্ট্রিবিউট করলে মনে হয় হিসাব হয়ে যাবে। তাহলে আমরা
এই তাহলে আমি পাঠিয়ে দেবো অনলাইনে।
না, বিলগুলো
ওয়েট, আবার বলো। হ্যাঁ, কেমন লাগছে? আমি ভিডিও অন করিনি। কেমন লাগছে খেতে?
দারুণ দারুণ।
আমরা অনেকক্ষণ নাচ করেছি, আমরাই লাস্ট ব্যাচ, এরপর আর কেউ নেই, সবাই বাড়ি চলে গেছে।
আমরা আছি, আমরাই শেষ, আমরাই শেষ।
আমরা আছি, না না, আমরা
সবাই আছে।
তোমরা বসো।
এবার আমি দেখাচ্ছি রান্না কে করেছে। Too much good, thank you. আমরা খাবো।
সত্যি গার্লফ্রেন্ডকে নিয়ে।
বন্ধ করো, শান্তি মতো খাবো না।
হ্যাঁ, এবারে বন্ধ করে শান্তি মতো না না, খাইনি।
এই সীমাদি খেয়েছে?
খাইনি।
ভালো, সব ভালো ভালো হয়েছে, সিরিয়াসলি ভালো হয়েছে।
তো এই ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লেগে থাকলে প্লিজ ভিডিওটায় একটা লাইক করে দিও। আর যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনে প্রেস করে দিও, যাতে আমার নতুন ভিডিও তোমরা মিস না করো। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই অনেক ভালো থেকো। টাটা।